আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৯ বাংলাদেশে প্রবীণ ব্যক্তি ও নারীর অধিকার পৃষ্ঠা ৯১ থেকে ৯২ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে সরকারি চাকরি থেকে কর্মকর্তা ও কর্মচারীদের অবসর গ্রহণের সময় অবসর গ্রহণের বয়স কত? উত্তর হচ্ছে একের খ ৫৯ বছর। উত্তর হচ্ছে একের খ ৫৯ বছর। পৃষ্ঠা ৯২। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে প্রবীণদের সমস্যার কারণ। উত্তর হচ্ছে দুইয়ের ঘ ১, ২, ৩। ১ নম্বর হচ্ছে তাদের উপার্জনের সামর্থ্য নেই। ২ নম্বর হচ্ছে সামাজিক মূল্যবোধের অবক্ষয়। ৩ নম্বর সমাজে নৈতিক শিক্ষার অবনতি। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। রোজিনা তার স্বামীকে ছেলে মেয়েদের জন্য খেলনা আনতে বলেন। বাজার থেকে তার স্বামী ছেলের জন্য ক্রিকেট বল ও ব্যাট এবং মেয়ের জন্য পুতুল ও হাঁড়ি পাতিল কিনে আনলেন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, রোজিনার স্বামীর খেলনা ক্রয়ের ঘটনা ছেলে মেয়ের প্রতি যে ধরনের আচরণের প্রকাশ পেয়েছে তা হলো, উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ ২ নম্বর। ২ হচ্ছে দৃষ্টিভঙ্গির পার্থক্য। দৃষ্টিভঙ্গির পার্থক্য। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উক্ত বৈষম্যের কারণে শিশুর কোন দিকটি অধিক বাধাগ্রস্ত হচ্ছে? উত্তর হচ্ছে চারের ঘ সঠিক মানসিক বিকাশ। সঠিক মানসিক বিকাশ। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।